Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে ব্লগটা শুরু করছি সন্ধ্যাবেলা থেকে। সকালবেলা থেকে আমাদের একটা প্ল্যান হয়েছিল যে আমরা ডালপুরি বানাবো রাত্রেবেলা। যেহেতু আমি এখন মায়ের কাছে আছি, অ্যাকচুয়ালি কী বলতো, আমি যখন শিলচরে নিজের ঘরে থাকি কি না, সেখানে আমি সেরকম কিছু বানিয়ে খেতে পারি না। মানে আমার যেসব জিনিসগুলো বেশি ভালো লাগে আমি সেগুলো কখনো খেতে পাই না। কারণ হচ্ছে একটাই যে আমার ছোট বাচ্চা রয়েছে, আর মিস্টার সিনহা মানে মিশুর যে বাবা, সে সকাল নটার সময় বেরিয়ে রাত্রি আটটা সাড়ে আটটার সময় আসে। যেহেতু ব্যাংকে জব করে, ওর পক্ষেও আমাকে টাইম দেওয়াটা একদমই পসিবল না। তো ওই জন্য আমি একা বাচ্চাকে নিয়ে কখনো কোনো জিনিসটাই করতে পারি না, মানে ছুটির দিন না হলে সেটা আমাদের পক্ষে একদমই ইম্পসিবল হয়। তো তাও আমি চেষ্টা করি শীতের সময় আমি বিভিন্ন রকমের স্টাফিং যে পরোটাগুলো হয় সেগুলো বানিয়ে আমি টিফিনেও দিই, মানে মিস্টার সিনহাকেও দিই আর আমরাও খাই। তো এই শীতের সময়টুকু, তারপরে আর কোনো কিছু হয় না। তো মা এইসব ভিডিওগুলো আমার দেখতে পায়, তো আমার মানে পছন্দের খাবারগুলো মা এখন বানাচ্ছে। যদিও বা আমি ডালপুরি অতটা ভালোবাসি না, আমি পনির পরোটা তারপরে আলুর পরোটা এগুলো বেশি পছন্দ করি। তো আজকে মা অনেক দিন পর বললো যে না ডালপুরি বানানো হয়নি, তো যেহেতু মা ডালপুরি খেতে ভালোবাসে তো ডালপুরিটা আজকে হচ্ছে। তো সন্ধ্যাবেলা মা আগে পায়েসটা বানিয়ে নিচ্ছিলো। তো প্রথমে চালটাকে ভালো করে ধুয়ে পরে কাপড়ে ভালো করে শুকিয়ে নিচ্ছিলো, তারপরে ঘি মাখিয়ে চালটাতে খেজুরে গুঁড়ে পায়েস করবে। তো সে পায়েসটা প্রথমে আগে করে নিয়েছিলো। তারপরে আমি এখন মিশুর জন্য কর্নফ্লেক্সটা গুঁড়ো করছি। ওর তো কদিন ধরে শরীরটা একটু খারাপ, ওই জন্য ও না কর্নফ্লেক্স শুধু দিয়ে খাচ্ছে না। আমি এরকমই মিশুকে সবসময় কর্নফ্লেক্স গুঁড়ো দিয়েই খাওয়াই, মানে ওটাতে আমারও সুবিধা হয়, ও খেতে সুবিধা হয়, মানে ও খেতে বেশি ভালোবাসে গুঁড়ো করে। তো এদিকে আমি কর্নফ্লেক্সটা গুঁড়ো করে একটা কোটোতে ভরে রেখে দিলাম, আর ওর জন্য আমি বিকেলের যে সন্ধ্যাবেলা যেটা দিই সেটাও খাবারটা তৈরি করে দিলাম। আর ওদিকে দেখতে পেলে ও রাগ করে শুয়ে আছে, মনে হয় বাবা কিছু বলেছে, মানে আমার যে বাবা সে কিছু বলেছে, মানে অ্যাকোরিয়ামে না জোরে জোরে ও থাবা মারছে, তো মাছগুলো একটু ভয় পাচ্ছে আর কেবলই মানে মাছগুলোকে খেতে দেওয়া হয়েছে, আর ও ওখানে গিয়ে দুষ্টুমি করছে। তো ওকে মানা করা হয়েছে, মানে একটু কিছু মানা করলে এখানে যেহেতু আদরটা বেশি পাচ্ছে ওই জন্য রাগটাও বেশি হচ্ছে। তো কোনো রকমে বুঝিয়ে সুঝিয়ে আদর করে খাইয়ে দাইয়ে এখন ওকে বাবার কাছে দিয়ে এসেছি। আর বাবাকে না ও ভীষণ ভালোবাসে, মানে ওর দাদুকেও ভীষণ ভালোবাসে। মানে এখন মানে নর্মালি যখন আমরা শিলচরে থাকি তখন ও বাবা ছাড়া কিচ্ছু বোঝে না, মানে ওর বাবা ছাড়াও কিচ্ছু বোঝে না। আর এখানে এসে পরে যেহেতু বাবাকে পাচ্ছে না, ওই জন্য এখন দাদুকেই বাবা বাবা করে, আর ও আমার বাবাকে বাবা বলেই ডাকছে। যেহেতু আমি বাবা বলে ডাকি, এটা আগের দিন ভিডিওতেও তোমাদেরকে বলেছিলাম, কোনো একদিন তোমাদেরকে শোনাবো। আমি যখন বাবা বলে ডাকি ও আমার পিছু পিছু বাবা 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 করে দৌড়াই। তো ওকে এখন খাইয়ে দাইয়ে বাবার কাছেই রেখে এসেছি, তো ও বাবার কাছে দিব্যি বসে থাকবে, কোনো অসুবিধা হবে না, মানে বাবাকেই ও বরঞ্চ উঠে আসতে দেবে না ওর কাছ থেকে। তো বাবার কাছেও বসে থাক, এই ফাঁকে আমি চাটা করে নিই। তো আজকে সন্ধ্যাবেলা চাটা করতে একটু বেশি লেট হয়ে গেছে, মানে সাড়ে ছটা পার হয়ে গেছে, কারণ প্রথমেই যখন পায়েসটা বসিয়ে দিয়েছিলো তো ওই জন্য মা বলে পায়েসটা হয়ে যাক তারপরেই চাটা বানাস। তো চা বানাতে একটু লেট হয়ে গেল। আর চা বানাতে এসেই দেখি যে মিল্ক পাউডার শেষ হয়ে গেছে, তো সেটা ঢালতে গিয়ে কিছুটা ফেলে দিলাম, ওটা পরিষ্কার করতে কিছুটা টাইম চলে গেল। তারপরে এসে মাছগুলোকে খেতে দিয়ে দিলাম। তো প্রথমে ভেবেছিলাম বাবা তো খেতে দিয়ে দিচ্ছে, কিন্তু বাবা আজকাল ভুলে যাচ্ছে মাছকে সন্ধ্যাবেলা খেতে দিতে। তো এটা যেহেতু বৌমুনির কাজ থাকে, বৌমুনি করে, তো বাবা ওই জন্য মিস হয়ে যাচ্ছে।
তো এদিকে পায়েসটাও কমপ্লিট হয়ে গেছে, চাটাও হয়ে গেছে। চাটা নিয়ে এসে আমি এখন দিয়ে দিলাম। আর আমি প্রতিদিন সন্ধ্যাবেলাতে আর সকালবেলাতে খাস্তা বিস্কুট খাচ্ছি, কাউকে দিচ্ছি না। আমার তো আমি প্রথমে ভেবেছিলাম পায়েসটা হয়ে গেছে, কারণ চিনি দিয়ে করেছিল তো প্রথমে, তারপরে না অল্প চিনি দিয়েছে, অল্পটা কিছুটা খেজুরের গুড় দিল। তো খেজুরের গুড়টা মা নাকি দুপুরবেলাতে জাল দিয়ে রেখেছিলো, অনেক সময় নাকি খেজুরের গুড় দিলে ফেটে যায়, ওই জন্য মা জাল দিয়ে রেখেছে। তো এখন অল্প কিছুটা খেজুরের গুড় অ্যাড করে দিল। আর আমি খেজুরের গুড়ে পায়েস খেতে কিছুটা ভালো লাগে, মানে পায়েস খেতে আমি এরকমই নর্মালি পছন্দ করি না, কারণ মিষ্টি জিনিস আমার একদমই পছন্দ না, তাও একটু খেজুরের গুড়েরটা হলে শীতের সময় খাই। তো যাই হোক, এখন পায়েসটা তো হয়ে গেছে। তারপরে মা ডালপুরির যে স্টাফিংটা মানে পুরটা সেটাও রেডি করে নিয়েছে। ডালটা তো সকালেই সেদ্ধ করে রেখেছিলো। আর এদিকে মিশু দুষ্টুমি করছিলো কিচেনে গিয়ে, ওকে এখন মামার কাছে রেখে গেলাম, মানে আমার দাদা ভাইয়ের কাছে রেখে দিলাম, কারণ গ্যাস অন আছে, তো গ্যাসের কাছে এসে বারবার করে ও লাফাচ্ছে, আর গরম জিনিস তো কখন হাত থেকে কি হয়ে যাবে, ওই জন্য ওকে আগে দাদার কাছে রেখে আসলাম। এইদিকে আমি স্টাফিংটা খুব শক্ত তো, আর মার তো কদিন ধরে শরীরটা একটু খারাপ, ওই জন্য মাকে বললাম দাও আমি তোমাকে রেডি করে দিচ্ছি, তুমি শুধু বসে বসে ভরবে। তো যেহেতু একটু বেশি হার্ড তো, আর মায়ের কদিন ধরে মানে তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছিলাম মার ডিহাইড্রেশনে একটা প্রবলেম হয়ে গেছিলো দু তিন দিন ধরে, তো হাত পায়ে খুবই ব্যথা। তো মাকে বললাম ছাড়ো আমি করে দিচ্ছি। তো আমি করতে করতে এদিকে দেখো মিশু এসে হাজির হয়ে গেছে, মানে ও কিছুতেই থাকবে না, আমি মা যেখানে থাকবো মানে যেখানে ভিড় থাকবে ও সেখানেই আসবে। তো এখানে আমি স্টাফিংটা মোটামুটি রেডি হয়ে গেছে। তারপরে মা আটাটাও মেখে রেখে দিয়েছে। মা কখন যে আটাটা মেখে রেখে দিয়েছে, মানে আমি শুধু দেখেছিলাম যে আটাটা রেডি করেছে, এই ফাঁকে মা আটাটাও মেখে লই ফই রেডি করে একদম চলে এসেছে। তো এখন আমি আর মা দুজন মিলেই স্টাফিংটা ভরবো, আর এটা ভরাটাতে সবথেকে মানে শক্ত কাজ, তো এটা এটাতেই টাইম লাগবে। আর তোমাদেরকে বললাম না আমি ডালপুরি খেতে কিন্তু সেরকমভাবে পছন্দ করি না, মানে আমার না পছন্দের তালিকার মধ্যে ডালপুরিটা আছে, কিন্তু আমি আলুর পরোটা, পনির পরোটা, তারপরে মেথির পরোটা এগুলো ভীষণভাবে ভালোবাসি আর বানাতেও ভালোবাসি। আর আমার যত মানে কঠিন কাজ, মানে এগুলো তো খুব কঠিন কাজ, একটু টাইম টেকিংয়ের ব্যাপার থাকে, তো আমার এগুলো করতে ভালো লাগে। আর কি বলো তো, সবথেকে বড় কথা হচ্ছে এগুলো ছোটো সংসারে খুবই মানে সহজ, মানে আমরা যেরকম শিলচরে দুজন থাকি তো চারটা পাঁচটা করলেই হয়ে যায়, কিন্তু এইসব মানে কঠিন কাজগুলো যখন বড় সংসারে হয় না তখন একটু বেশি খাটাখাটনি একটা ব্যাপার হয়ে যায়। তো মেম্বার বেশি থাকলে তো বেশি পরিমাণে করতে হয়, তখন মানে বেশি মানে টাইম লাগে। আর এখন এই কাজটা আমি আর মা বসে বসে করবো। আর এই ফাঁকে দেখো মিশু কিন্তু দৌড়াদৌড়ি শুরু করে নিয়েছে, মানে ওর সাথে একটু হাসাহাসি হচ্ছিলো, ওকে জিজ্ঞেস করা হচ্ছিলো যে কী হচ্ছে বলো তো, ও লুচি লুচি বলছিল। যেহেতু আমি লুচিটা বাড়িতে করি, ও চেনে লুচিটা, ও ভাবছে লুচি করা হচ্ছে, তো ওই জন্য লুচি লুচি বলছিলো। তো ওকে বোঝানো হচ্ছিলো, শেখানো হচ্ছিলো যে বলো ডালপুরি ডালপুরি, কিছুতেই ও বলে না, ও বলে খালি লুচি হচ্ছে। তো যাই হোক, এখানে পুরটা ভরা হচ্ছিলো। আর এদিকে এই কাজটা কিন্তু আমি বেশি ভালো পারি, মা ঠিক মতো লক করতে পারে না পুরটা দেওয়ার পর, তো ফেটে যায় বেলার সময়। আর আমি ভাবছিলাম যে আমিই বেলবো, কিন্তু না, আমি বেলিনি, মাই বেলেছিল বেলার সময়, আমি শুধু ভেজেছিলাম। তো বৌমনিকে তো খুব মিস করছি, জানি না বৌমনি আমার ভিডিওগুলো দেখে কি না। তো এই কাজগুলো মা আর বৌমনি মিলেই করে, আর আমি আসলে বলে আমি আর বৌমনি মিলে করি। এদিকে মা বেলছিল আর আমি ভাজছিলাম। তো এই ফাঁকে মিশুর শরীরটা খারাপ করছিল, মানে শরীরটা খারাপ বলতে ওর কদিন ধরে জ্বর আসছে আর যাচ্ছে এরকমটা হচ্ছে। মাঝখানে দু তিন দিন ছিল না জ্বর, কিন্তু আবার আজকে দেখছি একটু শরীরটা খারাপ হচ্ছে। কিন্তু ওকে দেখে বোঝা যাচ্ছে না যে ও মানে ওর মধ্যে কোনো ফিলিংসই নেই, কিন্তু গায়ে কিন্তু হালকা হালকা জ্বর। আর ওয়েদারটা যেহেতু মানে ঠিক নাই, মানে কখনো বৃষ্টি কখনো রোদ কখনো গরম এরকম হচ্ছে বলেই ওর শরীরটা ঠিক যাচ্ছে না। আর যেহেতু জায়গা চেঞ্জ হয়েছে, তোমাদেরকে তো আগে বলেছিলাম, তো এখন বাবা বসেছে হচ্ছে টেস্ট করতে কেমন হয়েছে। তো আমি ভাবলাম যে ওকে তো একটু জ্বরের ওষুধ দেবো, তার আগে ওকে খাইয়ে দিই। অলরেডি নটা বেজে গেছে, তো ওকে আমি পায়েসটা খাইয়ে দিচ্ছিলাম। তো আজকে রাতে ওর তো ডালপুরি দিয়ে পায়েস খাবে না, শুধু পায়েসটা আগে খাইয়ে দেবো, তারপরে ডালপুরিটা ও যদি খায় পরে ওর জন্য আলাদা করে স্টাফিং বানানো হয়েছে যেটাতে ঝাল অ্যাড করা হয়নি, তো ওরটা লাস্টে করা হবে আলাদা তাওয়াতে। ওই জন্য ভাবলাম যে ওকে পায়েসটা খাইয়ে ওষুধটা খাইয়ে দিই, তাহলে ওর হয়তো মানে শরীরটা ঠিক হবে। দেখো এখন চুপ করে বসে গেছে, মানে এতক্ষণ কিন্তু কত দৌড়াদৌড়ি করছিলো, আর এখন এসে চুপ করে বসে গেছে। তো ওকে মোটামুটি আমি খাইয়ে দিয়েছি, খাইয়ে ওষুধ খাইয়ে দাদার কাছে বসিয়ে এসেছি। আর এসে দেখি বাবা শুরু করে দিয়েছে, কারণ অনেকটাই যেহেতু ডালপুরি হয়েছে, আর এই ফাঁকে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে।
না না খাচ্ছি, বৃষ্টি পড়ছে বাইরে। হুম, হ্যাঁ গো।
বৃষ্টি হলো হলো বৃষ্টি এখন পড়ছে না। তাই করতে এ মিন্টি কুকুর আছে, এটা কুকুরটা থালা নিয়ে আসি।
পৌনে দশটা নাগাদ আমাদের সমস্ত কিছু ভাজা কমপ্লিট হয়ে গেছে, মানে অনেকটাই টাইম লেগে গেল, মানে সাড়ে আটটা না পৌনে নটা থেকে আমাদের ভাজা শুরু হয়েছে, দিয়ে পৌনে দশটা বেজে গেছে। আমি কিছুটা করেছিলাম, তারপরে তো আমি চলে আসলাম খাওয়াতে, তারপরে বাবাই ভাজছিল সব কটা। তো এখন দেখো মিশুকে দেওয়া হয়েছে, যেটা ওর জন্য বানানো হয়েছিল স্পেশালি, তো ওটা বেশ খাচ্ছে। আমি ভেবেছিলাম খাবে না, কিন্তু ও খেয়েছে কিছুটা, মানে এখন তো অতটাও খেতে পারবে না পুরো পাত পরিষ্কার করে, কিন্তু এখন ওকে দেওয়া হচ্ছে জাস্ট শেখার জন্য, তো ওকে দিয়ে দিলাম, ও খাক। আর আমরাও বসে গেছি ওর পাশে। আর জানো তো খেতে খেতে আরও বৃষ্টির পরিমাণটা বেড়ে গেছে, মানে রাত হতে হতে বৃষ্টিটা প্রচণ্ড পরিমাণে বাড়ছিল, আর ঠান্ডাটাও, বৃষ্টি পড়লে তো ঠান্ডা হবেই। তো আমার মিশুর জন্য খুব টেনশন হচ্ছে, কারণ ওর জ্বরটা আসছে যাচ্ছে, তো তো আমরা ভেবেছি এবার ওকে ডাক্তারটা দেখিয়ে দেবো, কিন্তু ওর মধ্যে তুমি কোনো রকমভাবেই বুঝতে পারবে না যে ওর শরীরটা খারাপ বা কিছু। নর্মালি আমি বুঝতে পারছি সর্দি কাশি থেকেই গাটা গরম হচ্ছে, হালকা হালকা জ্বর আসছে, একশোর ওপরে উঠছে না, নর্মালি থাকছে। তো সেই হিসেবে আমি ওষুধটা দিচ্ছি। আর বাচ্চাদের তো সিজন চেঞ্জে এরকম অসুবিধে হয়ই, তো আমি নর্মালি চট করে অত ডাক্তার দেখায়ও না, অত ওষুধ খাওয়াই না। তো জ্বর বাড়িতে যেটুকু খাওয়ানো দরকার সেটুকুই ডাক্তারের সাজেশন নিয়ে বাড়ি থেকেই খাইয়ে দিই। তো এদিকে আমি যেহেতু পায়েস অতটা পছন্দ করি না, আমি অল্প করে পায়েস নিয়েছিলাম, ডালপুরি দুটো দিয়ে খেয়ে নিলাম। এদিকে বাবা যেহেতু রাত্রেবেলা ডালপুরি খাবে না, কারণ বাবার প্রবলেম হয় রাত্রেবেলা ডালপুরি খেলে, যেহেতু বয়স হয়েছে, ওই জন্য বাবার জন্য মা আলাদা করে ভাত করেছিল, ভাত আর তরকারি দিয়ে বাবা খাবে। আর এদিকে আমি বসে গেছিলাম পায়েস নিয়ে। প্রথমে তো পায়েস নিয়ে বসেছিলাম খাবো বলে, কিন্তু পায়েস খাওয়ার পর আমার একদমই ভালো লাগছিলো না, মানে মিষ্টি জিনিস যেহেতু খাই না, ওই জন্য ফ্রিজ থেকে সস বার করলাম। আমার সস দিয়ে খেতে খুবই ভালো লাগে। মানে আমি আলুর পরোটা, পনির পরোটা সব কিছু সস দিয়ে খাই, আলাদা করে কোনো কিছু বানাই না আমি, কিন্তু সস দিয়েই আমাদের খাওয়াটা হয়ে যায়। তো আমি একটু সস নিয়ে নিলাম, আর কেউ নিল না, আমি একা একাই সস দিয়ে খাবো। তো আমাদের এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে মিশুর শরীরটা একটুখানি খারাপ হয়ে যায়, যার কারণে আমি আর ভিডিওটা এন্ড করতে পারিনি। তো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।